হাই গাইস, একটা নতুন জায়গায় এসেছি।
আগে থেকে দিতে হতো, আগে ফোন এখানে চিন্তাই করে আমরা হাই গেছে।
কত সুন্দর এই জায়গাটা, প্রকৃতি যেন তার রূপ ঢেলে দিয়েছে।
হাই, হ্যালো হ্যালো, আমি ভূত।
এখানে একটা বাগান বাড়ির মতন দেখছি। খুব সুন্দর, একদম শুনশান। কয়েকটা গাড়ি মাঝে মধ্যে যাচ্ছে। সবাই ঘুরতে বেরিয়েছি। এটা বাপের বাড়ির এলাকা। খুব সুন্দর জায়গাটা। ওটা ছিল ফায়ার ব্রিগেড, যেখানে পুলিশরা দাঁড়িয়েছিল। খুব সুন্দর একটা গ্রাম্য পরিবেশ। সবাই আমরা ঘুরতে বেরিয়েছি।
না বসো।
মাটিতেই বসি।
না একটু বেঁধে
না, পারতে হবে, কিচ্ছু পারতে হবে না।
বাবা বসো বাবা।
পথে দেখা হলো বজরংবলীর সাথে,
জুতো পরেছি, পা দিলাম, জুতো খুললাম।
তাই লোভ সামলাতে পারলাম না ভিডিও না করার।
ঠিকই তো বলেছিস।
ঠিক আছে, বাড়ি নাকি?
হ্যাঁ, ওম হুম হনুমতে নমঃ।
বাড়ি কোন জায়গায়?
3 নম্বরে।
পড়ন্ত বিকেলে গঙ্গার সামনে এসে আমরা হাজির। খুব সুন্দর লাগছে, আকাশ লালচে হয়ে গেছে, সাথে সুন্দর সুন্দর গাছ, সুন্দর একটা ব্যারিকেড দিয়েছে, অপূর্ব। আকাশটা তো মানে বলে বোঝানো যাবে না, এত সুন্দর লাগছে, অসাধারণ। গ্রামের সৌন্দর্যের কাছে শহরের সৌন্দর্য ফিকে, এটা মানতে হবে। দেখুন আকাশের লালচে রংটা গঙ্গার জলে পড়ে আরও কত সুন্দর হয়ে উঠেছে, তাই না? আজ এই পর্যন্ত, টাটা।